Friends, welcome back to my channel Ria Thikana তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি একটা নতুন দিন নিয়ে, নতুন সকাল নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো দেখতে থাকো আজকে সারাটা দিন আমার কেমন কাটে। আর এখন বাজে 8:10, জাস্ট ঘুম থেকে উঠলাম।
কেউ নেই।
চলো স্টার্ট করে দিই কাজকর্ম। কালকে কাচাকুচি হয়েছিল, তাই জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই।
বাজে প্রায় 9:30 সকাল। এখনই এত গরম পড়েছে যে দেখো পুরো ঘেমে গেছি। আর বিছানাগুলো পরিষ্কার করলাম, ধুলো না, বিছানাটা পরিষ্কার করলাম, মানে বাসি বিছানা। এবার ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, তারপরে ব্রেকফাস্ট করে দেন আমার কাজ নিয়ে বসবো।
ঘরটা একটু ঝাড় দিয়ে নিই। সকালের বাসি ঘর ঝাড় দিয়ে না মুছলে যেন কেমন একটা লাগে। এই যে এই ন্যাতাটা দেখছো না, এটা আমার শাশুড়ি আবার দিয়েছে। এটাতে বেশ ভালো করে মোছা যায়।
ঘর মোছা সব কমপ্লিট। এখন কয়েকটা বাসন আছে, ওই বাসনগুলো একটু মেজে নিই। তারপরে ভাতটাকে একবারে চাল টাল ধুয়ে নেব, ধুয়ে তারপর টিফিনটা ওকে দেবো, আমিও খাবো।
দেখো কাজের মাসিগিরি স্টার্ট হয়ে গেছে। এখানটা হচ্ছে বাসন অনেক পড়েছে, বাসনগুলো মেজে ধুয়ে রাখি, তাহলে রান্না করার সময় আর কোনো অসুবিধা হবে না। এই দেখো খাবার কিন্তু রেডি হয়ে গেছে, সকালের ব্রেকফাস্ট।
টিফিনও রেডি হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে, সমস্ত কাজ শেষ। এবার ভাবছি একটুখানি গায়ে জল ঢালবো। সকালে একবার স্নান করেছি, আবারও স্নান করতে হবে, পুরো ঘেমে স্নান হয়ে গেছি, দেখাতে পারছি না। যাই হোক, স্নানটা করে তারপর খাবো। ওকে একবার ডেকে নিই, ডেকে নিয়ে টিফিনটা দিয়ে দিই, তারপর আমার খাওয়া দাওয়া কাজকর্ম আবার স্টার্ট হবে। সেকেন্ড টাইম, জানি না কতগুলো টাইমস আমাকে স্নান করতে হবে। এই ছাদের ঘর, মানে পুরো টপ ফ্লোরে যারা থাকো তারাই বুঝবে যে কি গরম, কি সাংঘাতিক গরম। মানে এসি কেন, ফ্যানের হাওয়াটা পুরো গরম বেরোচ্ছে, কি বলবো। যে ওপরের ফ্যান তো একদম চালানোই বন্ধ করে দিয়েছি, টেবিল ফ্যানটা ছিল বলে রক্ষে, মাঝে মাঝে টেবিল ফ্যানটা চালাচ্ছি। আর যদি না পারি, যখন খুব কষ্ট হয় তখন এসিটা চালিয়ে রাখি, কিচ্ছু করার নেই, মানে মাথা ঘুরে পড়ে যাবে। মানে রোদে বেরিয়ে যেই গরমটা ফিল করবে, এই রুমটাতে থাকলে তুমি সেই গরমটাই ফিল করবে, হয়তো 1-2% কম ছাদ আছে বলে, কিন্তু সিরিয়াসলি দেখো চোখ টোখ জ্বালা করছে পুরো, ভাল লাগছে না গরমে। এই গরমে একটু পাউডার ফাউডার দিয়ে রাখতে হবে, স্কিনটাও একেবারে খারাপ হয়ে যাচ্ছে।
আমি এইভাবেই পাউডার দিই বাইরে থাকলে, পাগল বলো না নাকি। এই গরমে আর কিভাবে পাউডার দেবো, ছোটবেলার মতনই পাউডার দিই। ঘামাচি যেন না বেরোয় এটাই আমার ভয়। পিম্পলস তো বেরিয়েই যাচ্ছে, ঘামাচি যাতে না বেরোয় সের জন্য পাউডারটা দিই।
সকালবেলা স্নান টান করে এসে চুল না আঁচড়ালে একটু কেমন লাগে। আর যা ঘেমে গেছি, চুলও মানে স্ক্যাল্পেও কিন্তু ঘেমে যাচ্ছে। মানে এত বাজে রকমের গরম পড়েছে, সহ্য করা যাচ্ছে না। জাস্ট কী করে যে সহ্য করছি সেটা নিজেরাই জানবে। কত সতী সাবিত্রী দেখছো, সতী সাবিত্রী রামুনি হচ্ছে চুল বাঁধছেন, তারপরে কি করবেন দেখতেই পাবে। কি যে করছি, সারাদিন কিন্তু অনেক কাজ পড়ে রয়েছে। পুরো রেডি হয়ে নিই, তারপরে কিন্তু কাজ বাজ সব কিছু হবে। চলো আগে খেয়ে নিই। এই দেখো খাবার চলে এসেছে, মানে বানিয়ে তো আমিই নিয়েছিলাম, খই দই আর কলা। এবার খাবো, খুব খিদে পেয়েছে। খাচ্ছি আর এদিকে দেখছো ঘামছি কেমন, প্রচণ্ড ঘাম হচ্ছে আজকে। এত বাজে ওয়েদার, সিরিয়াস, মানে পারা যাচ্ছে না এই ওয়েদারকে নিয়ে। কি করব, আমি তো আর যুদ্ধ করতে পারবো না, তারপরে এগুলোই সহ্য করতে হবে।
আমারটাই করো।
এই দেখো, এই বুদ্ধের ছবিটা কিন্তু আমি পেন্ট করছি, আর কখন শেষ করব জানি না। আগে লাঞ্চটা করে নিয়ে দেখো, ডিমের অমলেট আর ওর জন্য ডিম সিদ্ধ, আর কালকে পটল ছিল আর ট্যাংরা মাছ।
42 অব্দি ঠিক আছে। বুঝতে
হ্যালো, লাঞ্চটা করে নিই তাহলে।
চলো খেয়ে নি, চলো।
এখন 2:10 বাজে প্রায়, খিদে পেয়েছে বহুত।
হ্যাঁ, কখন লাঞ্চ করে? আর তো আর দুটো পরেও করি।
লাঞ্চ হয়ে গেছে। লাঞ্চ হয়ে গিয়ে যে বাসনগুলো পড়েছিল সেগুলোও মাজা হয়ে গেছে মালতী মাসির মতন। এখন রিল্যাক্স করছি আর আইসক্রিম খাচ্ছি। যারা যারা আইসক্রিম খেতে চাও চলে আসো। কি যে শান্তি। ও
আলটিমেট শেষ হলো আছে আমার পেন্টিং বুদ্ধ। কেমন হয়েছে বলো তো? তারপরে নেক্সট আরেকটাও করেছি। এই দেখো, সিম্পলের মধ্যে এটা ড্র করতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। আর এখানটায় উনি ঘুমাচ্ছে, নাক ডাকছে, আর আমার এদিকে ঘুম নেই। আমি সারাটা দুপুর কাজ করেছি।
সারা দুপুর টাইম ওয়েস্ট করিনি এক ফোঁটাও, কাজ চালিয়ে গেছি। দুখানা ছবি প্রায় আজকে কমপ্লিট করলাম। এখন সব গোছাবো, গুছিয়ে অন্য কাজ করব। আর এদিকে তো জয়দীপ একটা জিনিস বানাচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। দাঁড়াও, কি করছো এগুলো? এত কষ্ট করো তুমি, কি রান্না করবে?
পিজ্জা,
পিৎজা? ও, এটা কি? এটা ও, এটা এই পকোড়াগুলো আগে করে নেবে তাই তো?
চিকেন।
বাহ, চিকেন পকোড়াটা করছিল পিৎজার জন্য। এত গরম, এত গরম, বিশাল ঘামছে। তারপরে হচ্ছে প্রায় 6টা বাজতে যায়, দোকান খুলতে হবে বলে আমি বললাম তুমি চলে যাও, আমি পিৎজাটা করে নিচ্ছি। তো এখন আমার দায়িত্ব পড়েছে পিৎজা করবার সবার জন্য। পিৎজাটা করি তাহলে।
বাড়িতে আছি, সবাইকে ভালো মন্দ খাওয়াতে তো হবেই। তো বাড়িতে আছি, কাজও করছি, ভালো মন্দ রান্নাও করবার চেষ্টা করছি, সবার মন জুগিয়ে চলবারও চেষ্টা করছি। এই দেখতে পাচ্ছ, মন জোগাতে জোগাতে নিজের তো যা কষ্ট হচ্ছে সে আমি জানি। এই গরমটার মধ্যে রান্নাঘরে উইদাউট ফ্যানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিৎজা বানাচ্ছি, এটা কি কোনো কাজ বলো তো? আমি না এবার রেস্টুরেন্ট খুলবো ভাবছি একটা, বুঝলে?
কেমন হবে তোমরা একটুখানি জানিও। আর খুললে কি চলবে নাকি কেউ আসবে না খেতে, কে জানে বাবারে বাবা। আর এখানটা দেখো পিৎজা বানাতে আমি এই প্রথম চেষ্টা করছি, তাই জন্য খুব মনোযোগ সহকারে আমি পিৎজা বানাচ্ছি। একবার হবে না, দুবার হবে না, তিনবারের বেলায় কিন্তু হবেই হবে। তোমাদের সঙ্গে ভয়েস ওভার দিতে দিতে আমার হাই উঠছে, কিছু মনে করো না, মানে কি বলবো আর। ভালো করে ওই পিৎজা সসটা ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু এখানে অনিয়ন দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো, চিকেন পিৎজা করবো বলে চিকেন দিয়ে দেবো। তারপরে যা ওই অর্গানো চিলি ফ্লেক্স এগুলো যেগুলো আছে সেই পাউডারগুলো দিয়ে দেবো। আর সবচেয়ে বড় উপাদানটা কী বলতো, চিজ, চিজটাও কিন্তু দিয়ে দেবো। আর কত জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব বলো তো, সমস্ত কিছু কিন্তু আমি শেয়ার করবার চেষ্টা করি। আর যারা যারা নতুন আমার ভিডিও দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও প্লিজ চ্যানেলটাকে। আর যারা আমার পুরনো বন্ধুরা আছো তারা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও কেমন হচ্ছে আমার ভিডিও।
দিয়েছি, কিন্তু একটু শক্ত শক্ত হয়ে গেছে ফার্স্ট টাইম তো, একটু শক্ত শক্ত হয়ে গেছে ফার্স্ট টাইম, মানে ফার্স্টেরটা খুবই শক্ত ছিল কিন্তু টেস্ট বেশ ভালো ছিল। আর এইটা সেকেন্ডেরটা, এটাও মোটামুটি শক্তই হয়েছে, এটা ওই শ্বশুর শাশুড়িকে দেবো। আর যেটা ফার্স্ট বানিয়েছি ওটা জয়দীপ একটুখানি খেয়েছে আর আমি একটুখানি খেয়েছি।
এই দেখো পিৎজা কিন্তু রেডি হয়ে গেছে।
চলে এসেছি বাবার বাড়িতে, এখন একটু এখানে টাইমটা কাটাবো, তারপর যাব। এখন বাজে 8:30 রাত, আর বিভৎস গরম লাগছে, দেখেই বুঝতে পারছো ঘেমে পুরো স্নান হয়ে গেছি, কিছু ভালো লাগছে না। জয়দীপকে ফোন করেছিলাম, বললাম যে একটু তাড়াতাড়ি আসতে, বাড়ি যাব।
শরবত খাও।
কিসের শরবত এটা?
এইটা হচ্ছে বাতাসা ভিজানো জল, ঠিক আছে?
কত ভালোবাসে।
এই আমগুলো হচ্ছে আমার বাপের বাড়ির গাছে, অনেক আম হয়েছে, মানে 2 ব্যাগের মতন আম পেরেছি আজকে।
তো পানটাই উল্টো।
তো এখানটা আমাকে প্রায় 3 কেজির মতন আম মা দিয়ে দিল, বললো আচার করিস গিয়ে,
আজকে তো এই ঘরটাও গরম লাগছে।
তারপরেও
আর শাশুড়িকে দিতে কিন্তু ভুলবি না একদম, একা একা একদম খাবি না।
কালকে মামা ওকে ফোন যে হাওয়া খাচ্ছে।
আমি বললাম যথা আজ্ঞা, আমি দেবো।
2 কেজি
দেখি কালকে দেবো, বুঝলে তো, আজকে আর শরীর চলছে না, যা গরম পড়েছে কি বলবো।
2 কেজি এই কি দিচ্ছ তুমি? একটুখানি ওই চিংড়ি ইলিশে দিয়ে।
এদিকে যাওয়ার সময় একটু চপের দোকানে এসে চপ নিয়েছিলাম। বাড়িতে এসে ছাদে গেছিলাম, এই দেখো এই পতাকাটা লাগিয়েছে, কি দারুণ লাগছিল না পতাকাটা। আর এখানটা লঙ্কা আমি ছিঁড়ে নিয়ে এসেছিলাম শ্বশুরের গাছ থেকে, এই লঙ্কাটা টিপে আমি পান্তা ভাত খাবো চপ দিয়ে। এই রাত্রিবেলার এটাই ডিনার করব। ওফ, এই গরমে এই পান্তা ভাত খেতে যে কি মজা কি বলবো, মানে মাংস ফেল। এই জল ঢালা ভাত খেতে তো আমার সত্যিই খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানাতে ভুলো না কিন্তু। আর এই ভিডিও এই।